আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমার সোনালী মুরগি থেকে কতটি ডিম পাবো সেটা অবশ্য দেখাবো। আর মুরগিগুলো অবশ্য আজকে ছাড়ি নাই বা ছাড়বো সেটাও অবশ্য দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। মুরগিগুলো অবশ্য ছেড়ে পালাটাই সবচেয়ে বেস্ট, যেটা আমি মনে করি। কিছু দেশি মুরগি আছে সেগুলো অবশ্য বিভিন্ন জায়গায় দশ ফিট পর্যন্ত নেট দেওয়া আছে, তারপরও কোন ফাঁকে যে যায় কিভাবে যায় আল্লাহ পাক জানে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের উপর দিয়া, ঘরটার উপর দিয়ে অবশ্য পার হয়ে যায়, মানে ঘরের উপরে উঠে চালে চালের উপর দিয়ে অবশ্য পার হয়ে যায় দেশি এগুলা। এই জন্য ভাবছিলাম যে আজকে আটকা রেখে দেখি কতটা ডিম দেয় পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন সবগুলাই অবশ্য আটকা এই ঘরের মধ্যে রয়েছে। অবশ্য বাইরে ছাড়বো সেটা অবশ্য দেখাবো, আর ডিম কত পেলাম সেটা দেখাবো। গতকাল অবশ্য মোরগ দুইটা বিক্রি করা হয়েছে, দুইটা মোরগ বিক্রি করছি বারোশো টাকা। দুইটা মোরগ বিক্রি করছি বারোশো টাকা, একটা পিস ছয়শো টাকা করে বিক্রি করা হয়েছে। আর মোরগ এখন আছে চারটা, পাঁচটা আছে। পাঁচটা অবশ্য আমি দুইটা রাখবো, আর বাকিটা অবশ্য নিজে নিজেরাই খাবো, যেহেতু পালছি। আর দেশি মুরগি এবং সোনালী মুরগি এক জায়গায় পালবেন না, এবং আলাদা সেক্টর করার চেষ্টা করবেন। তার কারণ দুইটা দুই জাত, মানে মিক্স করা যাবে না। দেশিটা আলাদা করতে হবে এবং সোনালিটা আলাদা করতে হবে। যেহেতু ছোট আকারে শুরু করছি পঞ্চাশটা দিয়ে, আস্তে আস্তে সবকিছু অবশ্য জানার বাকি আছে, শিখতেছি, জানতেছি, বুঝতেছি, তো সেগুলো অবশ্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। ভিডিও চলুক। মুরগিগুলা ডিমে আছে দেখছি, হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য করিস, এগুলাকে অবশ্য বের করে দিতে হবে। এটা এত বড় ডিম হয়েছে, এটা হাঁসের ডিমের মতো হয়েছে, বিশাল বড় ডিম।
বারো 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 বারো। ও, ওই জায়গায় ডিম নাই,
পারতে হবে।
ডিম পারবে এখন মনে হয়। দেখি করো, এবারে দেখি কটা। এখানে একটা ডিম আছে। আটকা রাখলে কি ডিম কম পারে নাকি? দর্শক, আজকে তেরোটা ডিম পাইছি। অবশ্য মুরগিগুলো আটকা যাতে ডিম বেশি পাওয়া যায়, তা সেটা আর পেলাম না, মাত্র তেরোটা ডিম পাইছি। তাহলে ছেড়ে পারলেই অবশ্য বেস্ট। আটকায় অবদ্ধভাবে আছে, অথবা মনে করছে যে ও ডিম এখনো পেটে ধরে রাখছে, ডিম আর পেট দিয়ে বের করতে মানে পাশা দিয়ে আর বের করতেছে না। জানি না কতটুকু, সেটা আল্লাহ পাক ভালো বোঝে। এখনো দেখতে পাচ্ছেন মুরগিগুলো এখনো আছে, অবশ্য ছেড়ে দেবো, সেটা দেখাবো ইনশাল্লাহ। ওদিকে দাম। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।